এতদিন বাদে।
হ্যাঁ,
কোনো চিন্তা নেই, আমি একটা কাজে গিয়েছিলাম, চলে এসেছি, আর কোনো চিন্তা করো না।
ও
আচ্ছা, কর্তা বাবাটা কোথায়?
সে তো তাকে তো ওই ছোট বৌমার সঙ্গে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি তুমি এসেছো।
এই দেখো।
বাবা, তুমি নাকি পাইপ দিয়ে নিচে নেমে পালিয়েছিলে?
হ্যাঁ, পাইপ কে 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 বললো?
আমার বন্ধুরা নাকি তোমাকে দেখেছে।
আরে ধর, ওসব একেবারে বাজে কথা একেবারে।
আচ্ছা আচ্ছা, সবাই একটু চুপ করো না গো, এতদিন পরে ছেলেটা ফিরলো, আর তোমরা কেন এসব বাজে বাজে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ
অগিন্নিমা চলো তো আতিথ্যের ব্যবস্থা।
দাঁড়া, এই শোন, তুই যদি ফের না বলে পালিয়ে যাস না, তোর গল চড়িয়ে লাল করে দেবো।
হ্যাঁ।
পাজি, ছুঁচো, ইঁদুর। মালতী, কোথায় গেলি? মালতী, দরজাটা খোল না রে। যাও তাড়াতাড়ি শুভ কাজে বসে যাও, বেলা যে গড়িয়ে গেল।
কিন্তু বিশুকে দেখছি না।
বড় বাবা, তরুণ কাকু এসেছেন, আসুন।
হ্যাঁ।
আরে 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 বিআই মশাই, এতদিনকার বন্ধুত্ব এবার আত্মীয়তায় পরিণত হচ্ছে।
স্যার নেই?
কে? পল্লব?
হুম,
ওকে তো সকাল থেকে দেখছি না।
আচ্ছা।
যান আপনি ভেতরে যান।
Good morning sir.
Very good morning.
এখানে সবাই আছে, পল্লব দাবাই নেই তো। ও কোথায়? ও অফিসে গেছে নাকি?
আমি এখানে আর স্যার অফিসে, হতেই পারে না। আর স্যারের ফোনটাও বন্ধ।
আরে সুলগ্না, তুই তুই এটা কি করেছিস? হ্যাঁ, আর তোর সাহস হলো কি করে? বেরো বেরো বলছি, বাড়ি থেকে বেরো।
What the hell sir?
এই মালতী, মেয়েটা কে রে? কদিন ধরে দেখছি এখানে।
কি বলবো বলো তো মেজদা, ও আমার সতীনের মেয়ে।
হ্যাঁ
বাবা, তুইও তো দেখছি এখন এবারের আত্মীয় হয়ে গেলি রে।
এটা তুই কি করেছিস নেরো? আমার আমার বাড়া ভাতে তুই ছাই ঢেলে দিলি। কি হয়েছে কি হয়েছে?
আজকে শুভ দিনে কাউকে ফিরিও না গো। পল্লব দাদু ভাইয়ের বউকে বরণ করার ব্যবস্থা করো।
ও গিন্নিমা, ওইসব বরণ টরণ কিচ্ছু করতে হবে না, দুধে আলতায় পাও দিতে হবে না। ওকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, এই যা এখান থেকে যা।
আমি অনেক ভেবে সুলগ্নাকে বিয়ে করলাম, যদিও করতে চাইনি। ওর মতো একটা নির্লোভ মেয়ে আমার খুব দরকার ছিল।
পলাশ পরাগের মতো পল্লব তো আমার খুব আদরের। আমার এই নাত বউকে বরণ করবে ফুল নাত বউ। ওই তো প্রথম এসেছে এ বাড়িতে, তাই ও পরে বরণ করতে আমি অনুমতি দিলাম।
আরে বাবা, বললাম তো গিন্নিমা, ওসব বরণ টরণ কিচ্ছু করতে হবে না। ওর তো কপাল খুলে গেল আর আমার ভোগান্তি শুরু হলো।
এই, তোর আবার ভোগান্তি কিসের রে? তোর তো এখন একেবারে সোনায় সোহাগা, তুই বড় কর্তার একেবারে বেয়ান হয়ে গেলি।
হ্যাঁ, বড় কর্তার বেয়ান তো হয়ে গেলাম। এবার বলো তো মেজো বৌদি, বেয়ান তো হলাম, এবার এ বাড়িতে কাজ করবো কি করে?
মালতী, তুই কোথাও যাবি না, এখানেই থাকবি। এখন ওদের ঘরে তোলার ব্যবস্থা কর।
চলো। Thank you ফুল। চলো।
বাবা, কি সব যে হচ্ছে এখন এ বাড়িতে বুঝতেই পারছি না।
হ্যাঁ
হ্যাঁ,
আরে কদিন ছিলাম না, মালতী সব একবারে গুছিয়ে নিয়ে নিল তো।
হ্যাঁ, একেবারে যা বলেছো।
একেবারে।
দেখেছিস, মামা আসছে না আসছে।
মিস মোনালিসা, পল্লব স্যারকে বলে দেবেন আমি চলে যাচ্ছি।
আমি আপনার চাকর নাকি? না খেয়ে গেলে স্যার কিন্তু রাগ করবেন। ডবল অনুষ্ঠানের খাওয়া।